নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে টেস্ট এক্সামিনেশনের উপর page number three forty five তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম কালনা মহারাজাস high school, page number three forty five, time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লুসি মড মন্টগোমেরি রচিত আওয়ার রান অ্যাওয়ে কাইট নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences, one into five equal to five. বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, Aunt Esther and her children now live in Big Half Moon Island. P C Esther এবং তার ছেলে মেয়েরা বাস করে কোথায় এখন? বিগ হাফমুন দ্বীপে। Option A is the right answer. Question two, father of Claude and Philippa got reunited with his nephew, sorry প্রথমে আছে with his sister, nephew, niece, অর্থাৎ অল অফ দেম। ক্লাউড এবং ফিলিপার পিতা এখন তার বোন, ভাগনা, ভাগ্নির সাথে মিলিত হয়েছে। Option D is the right answer. Question three, as father went through the letter, যেহেতু বাবা চিঠিটা মনোযোগ দিয়ে পড়েছিল, it seemed that he had been crying, তাই তার মনে হয়েছিল যে তিনি কাঁদছেন। Option B is the right answer. Question four, when father sorry when father went back home he found his brother dead. যখন বাবা একবার ঘর ফিরে গিয়েছিল তখন তিনি তার ভাইকে মৃত অবস্থা দেখেছেন। Option C option C is the right answer. Question five, Philippa was the mother of Claude and his sister. Philippa ক্লাউডির মা এবং তার বোনের নামও Philippa. Okay, option A is the right answer.
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the text. One into three equal to three. বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, father had left home following the quarrel with his brother. ভাইয়ের সাথে ঝগড়া করে বাবা বাড়ি ছেড়েছিলেন। Number two, Esther's mother was Philippa. এস্থারের মা ছিলেন Philippa. Number three, on the top of a tree in the woods Dick and Mimi found the kite. জঙ্গলে একটি গাছের মাথায় ডিক এবং মিমি ঘুড়ি খুঁজে পেয়েছিল। এরপর আছে সি এর দাগ। Answer the following questions, two into two equal to four. দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, how does the narrator describe Aunt Esther and her children? Aunt Esther এবং তার সন্তানদের বর্ণনাকারী কিভাবে বর্ণনা করছেন? একদম এক লাইনের answer. According to the narrator, বর্ণনাকারীর মতে Aunt Esther is a dear, P C Esther খুবই প্রিয়, and Dick and Mimi are two jolly forwards, এবং তারা খুব দারুণ হাসি খুশি বালক বালিকা। Number two, what is the history related with the letter? চিঠির সাথে ইতিহাসের সম্পর্ক কি? Dick and Mimi found the kite patched with the letter. Dick এবং মিমি চিঠি দিয়ে তাপ্পি দেওয়া ঘুড়িটাকে দেখতে পেয়েছিল। And when their mother saw the kite, এবং যখন তাদের মা ঘুড়িটা দেখেছিল, প্যাচড উইথ the letter, চিঠি দিয়ে তাপ্পি দেওয়া, she turned pale, তিনি বিবর্ণ হয়েছিলেন। It was the very letter, এটা ছিল সেই চিঠিটা, she had once written to her brother, যেটা তিনি একবার তার ভাইকে লিখেছিলেন। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম কাউপার রচিত the snail নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write the correct alternatives to complete the following sentences, one into four equal to four. চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নম্বর করে চার number. First number one, the snail is not afraid to fall. শামুকের পড়ে যাওয়ার ভয় নাই। Option B is the right answer. Question two, the snail faces imminent danger when there is storm. যখন কোনো ঝড়ের সম্মুখীন হয় তখনই সে বুঝতে পারে কোনো প্রাকৃতিক দুর্যোগ সামনে আগে এসছে। Option C is the right answer. Question three, when danger imminent betides. Here the word imminent means impending, মানে আসন্ন। Option C is the right answer. Question four, with the slightest touch the snail shrinks into his house with much displeasure. সামান্য স্পর্শে শামুক তার ঘরে অনেক কিছু নিয়ে সংকুচিত হয় অসন্তুষ্টি সহকারে। Option B is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Answer the following questions, two into two equal to four.
দুটি কোশ্চেন আছে, দু নাম্বার করে চার number. First number one, why has the snail no fear to fall? কেন শামুকের পড়ে যাওয়ার ভয় নাই? The snail has no fear to fall because it lives within the hard shell. কারণ এটা এক শক্ত খোলকের মধ্যে বাস করে। Clinging to grass or leaf, clinging to grass or leaf or fruit or wall. যে এটা চেপে সংযুক্ত থাকে কার সাথে? কোনো ঘাসের সাথে, পাতার সাথে, ফলের সাথে, দেয়ালের সাথে। The snail and its house are inseparable. শামুক এবং তার বাড়িটা অবিচ্ছেদ্য। Number two, what sort of danger has the snail to face? শামুককে কী ধরনের বিপদের সম্মুখীন হতে হয়? আনসার দেখে নাও। The snail has to face the danger like storms or other natural calamity. শামুক ঝড় এবং অন্যান্য অনেক প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়, লাইক যেমন অ্যাটমসফেরিক কন্ডিশন, আবহাওয়া সংক্রান্ত কিছু সমস্যা, with respect to heat or cold, কখনো তাপমাত্রা বাড়ছে কমছে, ঠান্ডা গরম, ওয়েটনেস অর ক্লাউডিনেস, ঝড় এবং মেঘের সময়। ওকে, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট একটা আনসিন আছে, আনসিনটা রিপোর্ট আকারে নেওয়া হয়েছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি। Kolkata. Padma Awards twenty twenty one continues the trend of honouring many unsung heroes who have silently contributed in the fields of arts, education and social work. পদ্ম পুরস্কার দু হাজার একুশ অনেক অজ্ঞাত নায়কদের সম্মান করার প্রবণতা অব্যাহত রেখেছে, যারা নীরবে শিল্প, শিক্ষা ও সামাজিক কাজের ক্ষেত্রে অবদান রেখেছে। Though the list has no Padma Vibhushan or Padma Bhushan awardees from Bengal, there are seven recipients of Padma Shri from this state, including author Narayan Debnath, table tennis player Mouma Das, social worker Guruma Kamalini Soren and educationist Jagdish Chandra Haldar. যদিও তালিকায় বাংলার কোনো পদ্মবিভূষণ বা পদ্মভূষণ পুরস্কার প্রাপক নেই, তবে এই রাজ্য থেকে সাতজন পদ্মশ্রী প্রাপক রয়েছেন, যার মধ্যে রয়েছেন লেখক নারায়ণ দেবনাথ, টেবিল টেনিস খেলোয়াড় মৌমা দাস, সমাজকর্মী গুরুমা কমলিনী সরেন এবং শিক্ষাবিদ Jagadish Chandra Haldar. One Monday, Debnath's daughter-in-law Archana Debnath had to repeat the news several times before the ninety-seven-year-old author could fathom what was happening. এক সোমবার সাতানব্বই বছর বয়সী লেখক কি ঘটেছে তা বোঝার আগে দেবনাথের পুত্রবধূ অর্চনা দেবনাথকে বেশ কয়েকবার খবরটি পুনরাবৃত্তি করতে হয়েছিল। The first reaction of the country's senior most working author was finally they have chosen me. দেশের প্রবীণতম কর্মরত লেখকের প্রথম প্রতিক্রিয়া ছিল অবশেষে তারা আমাকে বেছে নিয়েছে।
For over seventy years now, Debnath has been creating landmark Bengali comic stripes such as Bantul the Great, Nonte Phonte and Hada Bhoda. সত্তর বছরের বেশি সময় ধরে দেবনাথ বাঁটুল the great, Nonte Phonte এবং হাঁদা ভোঁদার মতো যুগান্তকারী বাংলা কমিক স্ট্রাইপস তৈরি করে চলেছেন। He holds the record of the longest running comics by an individual artist for Hada Bhoda series and is the first and only Indian comic artist to have received a D Litt. তিনি হাঁদা ভোঁদা সিরিজের জন্য একজন স্বতন্ত্র শিল্পী দ্বারা দীর্ঘতম চলমান কমিক্সের রেকর্ডটি ধরে রেখেছেন এবং তিনি প্রথম এবং একমাত্র ভারতীয় কমিক্স শিল্পী যিনি ডিলিট পেয়েছেন। Even now Debnath sits at his desk regularly and tries to churn out series. এখনও দেবনাথ নিয়মিত তার ডেস্কে বসে এবং সিরিজ মন্থন করার চেষ্টা করে। But on some days he grows blank. কিন্তু কিছুদিন হলো তিনি ব্ল্যাঙ্ক হয়ে পড়েছেন। Those are days when he suffers the most, Archana said. তার পুত্রবধূ অর্চনা বলেছেন সেই দিনগুলিতে তিনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন। Das, a two-time Olympian with many medals at Commonwealth Games and Championship, had received the Padma Shri Award. Das Commonwealth Games এবং চ্যাম্পিয়নশিপে অনেক পদক সহ দুইবারের অলিম্পিয়ান পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। Biren Kumar Basak received the same award for recognizing his work in art and development of weavers. Seventy eight years old Sujit Chattopadhyay, a teacher of Uttar Ramnagar in Purba Bardhaman, is also awarded of Padma Shri. Biren Kumar Basak শিল্পকলা এবং তাঁতিদের উন্নয়নে তার কাজের স্বীকৃতি দেওয়ার জন্য একই পুরস্কার পেয়েছেন। পূর্ব বর্ধমানে উত্তর রামনগরের শিক্ষক সুজিত চট্টোপাধ্যায় আটাত্তর বছর বয়সে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হয়েছেন। Dharmanarayan Barma has too has won the honour. Dharmanarayan বর্মাও এই একই সম্মান পেয়েছেন। A retired Sanskrit teacher from Tufanganj in Cooch Behar, Barma is also Barma is known for his contribution towards promoting Kamtapur language. কোচবিহারের তুফানগঞ্জের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক শর্মা শিক্ষক শিক্ষক বর্মা কামতাপুর ভাষার প্রচারে তার অবদানের জন্য পরিচিত। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the right answer, one into six equal to six. ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নম্বর করে ছ নম্বর। First number one, number of Padma Shri recipient of West Bengal is seven. পশ্চিমবঙ্গের পদ্মশ্রী পুরস্কারের সংখ্যা হলো সাত। Option B is the right answer. Question two, the senior most Padma Shri awardee is Narayan Debnath.
সবচেয়ে বয়স্ক পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত যিনি জয় করেছেন তিনি হলেন Narayan Debnath। Option C is the right answer. Question three, the largest running comics is Handa Bhoda. সবচেয়ে বেশি দিন চলেছে বাজারে এরকম কমিকের নাম কি? Handa Bhoda. Option C is the right answer. Question four, the teacher who won the Padmashri award from Purba Bardhaman is Sujit Chattopadhyay. পূর্ব বর্ধমানে কোন শিক্ষক পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন? Sujit Chattopadhyay. Option B is the right answer. Question five, Biren Kumar Basak won the Padmashri for his contribution in art. Biren Kumar Basak শিল্পের ক্ষেত্রে অবদানের জন্য তিনি পদ্মশ্রী পেয়েছেন। Option B is the right answer. Question six, number of Padma number of Padma Vibhushan of West Bengal is zero. Paschimbanga থেকে কেউ পদ্মবিভূষণ পাননি। Option A is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নম্বর, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নম্বর। একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, Narayan Debnath has been selected as an awardee of Padma Vibhushan. Narayan Debnath Padma Vibhushan পুরস্কারপ্রাপ্ত নির্বাচিত হয়েছেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, there are seven recipients of Padmashri from the state, including author Narayan Debnath, table tennis player Mouma Das, social worker Guruma Kamilini Soren and educationist Jagadish Chandra Haldar. Number two, Handa Bhoda is a mysterious series. Handa Bhoda একটি রহস্যময় সিরিজ, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, he holds the record of the longest running comics by an individual artist for Handa Bhoda series. Number three, Sujit Chattopadhyay is a seventy eight years old teacher. Sujit Chattopadhyay একাত্তর বছর বয়সে একজন শিক্ষক, এটা ট্রু হবে আর লিখতে হবে একাত্তর নয়, সেভেন্টি এইট মানে আটাত্তর বছর বয়সে একজন শিক্ষক, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, seventy eight years old Sujit Chattopadhyay, a teacher of Uttam Ramnagar in Purba Bardhaman. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, why was Padmashri award given to Narayan Debnath? Narayan দেবনাথকে কেন পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছিল? আনসার দেখে নাও। For over seventy years now Debnath has been creating landmark Bengali comic strip such as Buntul the Great, Nonte Phonte and Handa Bhoda.
He holds the record of the longest running comics by an individual artist for Hada Bhoda series and is the first and only Indian comics artist to have received a delete. Even now, Debnath sits at his desk regularly and tries to churn out series. মানে দেখে নাও, এখনও সত্তর বছরের বেশি সময় ধরে দেবনাথ বাঁটুল the great, Nonte Phonte, হাঁদা ভোঁদার মতো যুগান্তকারী বাংলা কমিক্স স্ট্রাইপ তৈরি করে চলেছেন। তিনি হাঁদা ভোঁদা সিরিজের জন্য একজন স্বতন্ত্র শিল্পী দ্বারা দীর্ঘতম চলমান কমিক্সের রেকর্ডটি ধরে রেখেছেন এবং তিনি প্রথম এবং একমাত্র ভারতীয় কমিক্স শিল্পী যিনি ডিলিটস পেয়েছেন। এখনও দেবনাথ নিয়মিত তার ডেস্কে বসে সিরিজ মন্থন করার চেষ্টা করেন। Question two, who is Dharma Narayan Barma and what is his contribution? Dharmanarayan বর্মাকে এবং তার অবদান কি? Dharmanarayan Barma too has won the honour. A retired Sanskrit teacher from Tufanganj in Cooch Behar, Barma is known for his contribution towards promoting Kamtapur language. Dharmanarayan বর্মাও এই সম্মান জিতেছেন। কোচবিহারের তুফানগঞ্জের একজন অবসরপ্রাপ্ত সংস্কৃত শিক্ষক বর্মা কামতাপুর ভাষার প্রচারে তার অবদানের জন্য পরিচিত। এরপর আছে number three, write the achievements of Mouma Das. Mouma দাসের কৃতিত্ব লেখো। Mouma Das, a two-time Olympian with many medals at Commonwealth Games and Championships, had received the Padma Shri Award. Commonwealth Games এবং চ্যাম্পিয়নশিপে বহু পদক সহ দুইবারের অলিম্পিয়ান মৌমা দাস পদ্মশ্রী পুরস্কার পেয়েছিলেন। Number four, why was Biren Kumar Basak selected for Padma Shri? Biren Kumar বসাককে কেন পদ্মশ্রীর জন্য নির্বাচিত করা হয়েছিল? Answer, Biren Kumar Basak received the same award for recognizing his work in art and development of weavers. Biren Kumar Basak শিল্পকলা ও তাঁতিদের নিয়ন্ত্রণে কাজের স্বীকৃতির জন্য একই পুরস্কার পেয়েছেন। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks one into three equal to three. বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার পড়ছি, দেখে নাও। মিনারা বেগম হু, তারপরে কি বলছিলাম তো, who has been coaching, যে কোচিং দিয়ে আসছে। Who has been coaching মানে কি, যে কোচিং দিয়ে আসছে national level gymnast for thirty years, যে তিরিশ বছর ধরে ন্যাশনাল জিমনাস্টদেরকে কোচিং দিয়ে আসছে, তাই হ্যাজ বিন কোচিং বসলো। সে অবাক হয়েছে, তারপর বসছে হ্যাজ বিন সারপ্রাইজড, যে অবাক হয়েছে মানে তাকে অবাক করা হয়েছে, তাই has been surprised to receive a call from a parent. একটি পিতামাতার কাছ থেকে সে কল পাওয়ার পরে সুন আফটার দীপ কর্মকার, দীপ কর্মকার নামে একজন ছেলে, সে অলিম্পিকেতে চতুর্থ স্থান অর্জন করেছে। Finished finished fourth in the Olympics মানে কি, অলিম্পিকের চতুর্থ স্থান অর্জন করার পর একজন পিতামাতা পিতামাতার কাছ থেকে সে কল পেয়ে কল পেয়েছিল এবং সেটা তাকে অবাক করেছে এবং যে এটা তিরিশ বছরের কোচিং দিয়ে আসছে। তা প্রথম বসলো হ্যাজ বিন কোচিং, তারপরে হ্যাজ বিন সারপ্রাইজড এবং শেষে বসলো ফিনিশড। এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and preposition one into three equal to three। Article preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর পড়ছি, দেখে নাও। When John arrived in Mumbai, যখন জন মুম্বাই পৌঁছেছিল, বাই ট্রেন মানে ট্রেনে করে, there was not a single penny in his pocket, তার পকেটে একটা সিঙ্গেল পেনিও ছিল না। তাহলে মুম্বাই পৌঁছেছিল বড় জায়গাতে, ইন বসলো, বাই ট্রেন ট্রেনের মাধ্যমে, এবং not a single Penny মানে কি একটিও টাকা নাই, তাই এ বসলো। বন্ধুরা এরপরে বিয়ের দাগে do as directed আছে, তিনটি গ্রামার, এক নম্বর করে তিন নম্বর। First number one, he return home it was evening, তিনি বাড়িতে ফিরে আসেন তখন সন্ধ্যা, সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে। তো সিম্পল সেন্টেন্সে করলে হবে তিনি সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছেন, তাহলে আনসার হবে he returned, আর কি লেখা হচ্ছে এটা, he return R E T U R N E D, he returned home, সে বাড়ি ফিরে এসেছিল in the evening, in the evening, E V E N I N G, he returned home in the evening, তিনি সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসেন। Number two, Everest is the highest peak in the world. এটা কিসে আছে বলতো? এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তোমাকে করতে দিয়েছে change the degree, degree change করতে দিয়েছে, তাহলে তুমি কিসে করবে? কনফিউশনের ব্যাপার হয়ে গেল, তাই না? যদি বলতো কম্পারেটিভ বা পজিটিভ তখন একটা ভাবা যেত, কিন্তু কিছু বলেনি আমি, তাই তুমি তাই আমি তোমাদেরকে দুটোতেই শিখিয়ে দিয়েছি। প্রথম কম্পারেটিভে করছি, সুপারলেটিভে যদি থাকে কম্পারেটিভে করা ভীষণ সহজ। কী হবে কম্পারেটিভে? দেখে দেখে লিখবে, Everest E V E R E S T, Everest is higher, H I G H E R, Everest is higher than any other peak, P E A K, in the world, W O R L D. Everest is the higher than any other peak in the world. Everest এই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, অন্য শৃঙ্গ থেকে সবচেয়ে বড় আর কি, অন্য পর্বত শৃঙ্গের থেকে সব থেকে উঁচু এভারেস্ট। এটা কম্পারেটিভে হলো, এবার সুপারলেটিভে করছি, সুপার সরি সুপারলেটিভে বলছি পজিটিভে করছি এবারে। বন্ধুরা এরপরে পজিটিভ ডিগ্রিতে করছি, হ্যাঁ দেখো পজিটিভ ডিগ্রিতে করলে হবে কোনো পিকই মাউন্ট এভারেস্টের থেকে এত উঁচু নয়, তার মানে আনসার হবে নো আদার দিয়ে, no other, no other peak, P E A K, no other peak in the world, in the world, W O R L D, no other peak in the world is as high as Everest, E V E R E S T. No other peak in the world is as high as Everest. কোনো পিকই মাউন্ট এভারেস্টের থেকে এত উঁচু নয়। Okay, number three, I am writing a poem. Voice change করতে দিয়েছে, আমি একটা কবিতা লিখছি। এখানে অবজেক্ট কোনটা? এ পোয়েম অবজেক্ট, তাহলে এ পোয়েম প্রথম বসবে। A poem is being written, W R I T T E N, a poem is being written by me, a poem is being written by me, আমার দ্বারা একটি কবিতা লেখা হচ্ছে। বন্ধুরা, এরপরে সি এর দাগের ফ্রেজাল ভার্ব আছে, তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। প্রথমে অপশানগুলো দেখে নাও কী কী দিয়েছে, তাহলে তোমরা করতে পারবে। প্রথম আছে put on, put off, turn down, come round. Okay, first number one, the patient will recover within a week. রুগী এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে উঠবে। রিকভার মানে সুস্থ হয়ে ওঠা, শুধু come round, C O M E come round, R O U N D, come round মানে সুস্থ হয়ে ওঠা। Okay, number two, he wore a white shirt, তিনি একটি সাদা শার্ট পরতেন। ওর মানে পরিধান করা, তাহলে হবে পুট অন। এখানে কি দেওয়া আছে আমি দেখে নিই একবার, হ্যাঁ পুট অন আছে, এটা পাস্ট টেন্স হবে পুট অন। আর এখানে তো পুটের তিনটি ফর্মই এক, তাই পুট পুট পুট, তাই পুটটা বসে গেল। Okay, number three, please do not reject my proposal, দয়া করে আমার প্রস্তাব প্রত্যাখ্যান করবে না। এরা যে বারবার কেন যে আমার প্রত্যাখ্যান প্রস্তাব কেন প্রত্যাখ্যান করে দেয় আমি বুঝে উঠতে পারছি না। প্রত্যেকের প্রস্তাব প্রস্তাব একবার করে গ্রহণ করা উচিত, বুঝতে পারলে? রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা, তাহলে এখানে বসে turn down, T U R N turn down, প্রত্যাখ্যান, প্রত্যাখ্যান না সরি বলছি প্রত্যাখ্যান বলছি, প্রস্তাব প্রত্যাখ্যান করা উচিত নয়, প্রত্যেককে একবার করে সুযোগ দেওয়া উচিত। তুমি ধরো ধরো একটা ইম্পর্টেন্ট কাজেতে অবশ্যই তোমার ট্যালেন্ট আছে, যে তোমাকে প্রত্যাখ্যান করছে সে প্রত্যাখ্যান করছে কেন, তার মনের মতো হচ্ছে না, ব্যাপারটা বুঝতে হবে। এবং যে কেউ যে হান্ড্রেড পার্সেন্ট করে করতে পারবে হয়তো সেটা পারবে না, কিন্তু তাকে সুযোগ দিলে হয়তো সে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। তাই প্রত্যাখ্যান না করে তাকে যদি একবার সুযোগ দেওয়া হয়, আমার মতে মনে হয় তাহলে সেও কিন্তু এক্সেলেন্স দেখাতে পারবে। সুতরাং প্রত্যাখ্যান করা উচিত নয়, প্রত্যেককে গ্রহণ করো, দেখবে সব ভালো হয়ে যাবে। এরপর হচ্ছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, দু নম্বর করে আট নম্বর। First number one various মানে সেভারাল মানে বেশ কিছু। নাম্বার টু উইন্টার, উইন্টার মানে শীতকাল। এখানে আমি কিছু খুঁজে পাইনি তাই করতে পারিনি, যদি তোমরা খুঁজে পাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। নাম্বার থ্রি রিওয়ার্ড মানে পুরস্কার, অ্যাওয়ার্ড মানে পুরস্কার। নাম্বার ফোর রেসপেক্ট মানে সম্মান, ওনার মানে সম্মান। ওকে, বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.